হুম, হালকা সুখে নেশা করে নে। এটা তো চোখের নেশা নয় রে পাগলা, এটা হচ্ছে কামের নেশা। কি বন্ধু, সব ভালো তো? আজকে আমাদের ছেঁচা পর্বতে ভালোবাসা সারা নিয়ে বিয়ে করা দুই পানু প্যাঙ্কারকে নিয়ে। এরা বিয়ের পরে কন্ডম কেনার টাকা না থাকাতে এরা সোশ্যাল মিডিয়ায় নিজেদের অশ্লীল ভিডিও বানিয়ে আপলোড করা দুই নিব্বা নিব্বি। আমাদের গুরুজন ব্যক্তিরা ভিডিওটার পেছনে ক্যাক করে লাত্তি মেরে স্কিপ করে দাও। আর ছোটখাটো ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য নয়। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, শেষেই কিন্তু ধামাকা রয়েছে। যাই হোক, তোরা দুজন ভালোবেসে বিয়ে করেছিস, তোদের নতুন জীবনে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এই বানা ভালোবাসার নামে বিয়ে করে বানা বউকে দিয়ে পানো প্যাঙ্ক বানিয়ে বানা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে টাকা ইনকাম করছে, তুমি বানা ভালোবাসার নামে অভিনন্দন জানাচ্ছ বানা। অভিনন্দন বানা তোর আর ওর পুটকির মধ্যে গুঁজে দেবো বানা।
বল কি হচ্ছে?
কি আর হবে রে বানা, ওর বানা কামড়া ছুটে গেছে রে।
আরে বলছে তোরা কি হচ্ছে বল? আরে বল কি হলো বল?
কি হয়েছে?
কি হলো তোর?
হুম, তাই ভাবি বানা আমাদের এখানে বন্যা কেন হচ্ছে, এখন দেখছি তো বানা এ তো কেঁদে ভাসিয়ে দিয়েছে রে বানা। কিন্তু বানা আমি বুঝলাম না, তোদের এটা প্র্যাঙ্ক ভিডিও ছিল না লাগালাগি না ঘষাঘষি ছিল রে বানা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মেয়েটা থাকলে তো হয়।
কি বলছিস তখন থেকে যেমন মি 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 মি
আমি নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার প্র্যাঙ্ক। তো গাইস সামনের ইন্ট্রো সবকিছু থেকে বুঝে গেছে কিরকম প্র্যাঙ্ক হতে চলেছে। তো গাইস
এদের প্র্যাঙ্ক ভিডিওর নামে বানা পানো শুট করা আর ডাব্লু ডাব্লুর মতো মারপিট করা বানা হেভি ভিডিও দেখে বানা বান্টু খারাপ হোক না হোক ভেজা বানা অবশ্যই গরম হয়ে যাবে।
জন্য চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন।
বিয়ে করার কোনো প্ল্যানই ছিল না, ঠিক আছে? একটা হুট করে একটা কিছু হয়েছিল, হয়ে তারপর ঘুরতে গেছিলাম আমরা, ওখান থেকে আমরা বিয়ের ফিক্সড।
ঘুরতে গেছিলাম
বিয়েটা বানা সিচুয়েশনের চাপে পড়ে না কন্ডম ফাটার কারণে হয়েছে? মিথ্যে কথাটা বানা দুজন মিলে গুছিয়েও বলতে পারিস না। বাহ সাব্বাস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সুপ পাখি নয় রে বানা, ও তো সোনার ডিম পাড়া মুরগি রে।
কি ভালো লাগে ওকে দেখলে, বুকের ভেতরটা উত্থাল পাথাল করে গাইস।
হুম হুম নাইটিটার কালারটা বানা চেনা চেনা লাগছে। তুই বানা ছক্কা, যখন দেখলি বানা তোর নিজের দ্বারাই কিছু হচ্ছে না, তুই সেই টাইমে বিয়েটা সেরে ফেললি। বিয়েটা মানা তোদের কার কার মধ্যে হলো আমি মানা সেটাই বুঝে পেলাম না। ছেলে ছেলেই হলো না মেয়ে মেয়ে হলো মানা? হ্যাঁ মানা, বাচ্চাটা তো তুই তোর পুটকি দিয়ে জন্ম দিয়ে বিয়ে করেছিলি বোকাচোদা। ট্যাগিয়ের বাচ্চা। কিরে ছক্কা কুমারী, তোর ওই মশার মতো বডিতে বানা জ্বালা উঠে গেছে নাকি রে? তুই যেটা খুঁজছিস না তোর বডিতে সেটা অ্যাভেলেবেল নেই, তুই তোর বাচ্চার কাছে যা বানা, পেয়ে যাবি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জালিম শিকারি নয় রে বানা, ও সুটকি মাচ্চর বিড়াল। হে পচা মানা, বিন বাজা তো, নাগিন চলে এসছে। সঙ্গে হাততালিটাও মেরে দিস, মানাবে ভালো। ধ্যাত বানা, কিন্তু খাওয়া খাইও দেখতে হচ্ছে রে ভাই। এরপরে তো মানা চার দেয়ালের মাঝের ভিডিও তো মানা আপলোড করে দিবি রে। শোন ভাই, তোকে একটা ফ্রি অ্যাডভাইস দিচ্ছি, তোর চ্যানেলের নামটা ট্রিপল এক্স লাইফস্টাইল দিয়ে দিস রে ভাই, তাহলে সার্চ বারে পাবলিকে সার্চ করবে ভালো। বন্ধু, ভালোবাসার মানুষটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসো, নাকি সোশ্যাল মিডিয়ায় টাকা ছাপানোর মেশিন? মানুষ এইগুলোকে রেন্ডি বলে। যাই হোক, ডায়লগটা কাউকে চিপকাতে পারছিলাম না, তোদেরকে পেয়ে ভাই চিপকে দিলাম, কিছু মনে করিস না।